বোনের মতো বোন পেয়েছি, মনের মতো মন, ভালোবাসায় আদর মায়ায় তুমি আপন জন। বোনের মতো বোন পেয়েছি, মনের মতো মন, ভালোবাসায় আদর মায়ায় তুমি আপন জন। ভালোবাসায় আদর মায়ায় তুমি আপন জন। মায়ের পরে পেলাম তোমায় খুঁজিয়া আমি, এই বাঁধনে থেকো বোন যেও না ছেড়ে। মায়ের পরে তোমায় পেলাম খুঁজিয়া আমি, এই বাঁধনে বেঁধে রেখো যেও না তুমি, এই বাঁধনে বেঁধে রেখো যেও না তুমি। বোনের মতো বোন পেয়েছি, মনের মতো মন, ভালোবাসায় আদর মায়ায় তুমি আপনজন। ভালোবাসায় আদর মায়ায় তুমি আপনজন। দুঃখের সময় করব স্মরণ, বুকে টেনে নিও, মায়ের ভালোবাসা বোন তুমি আমায় দিও। দুঃখের সময় কইর স্মরণ, মনে রেখো আমায়, মায়ের ভালোবাসা দিও ওগো আমার বোন। বোনের মতো বোন পেয়েছি, মনের মতো মন, ভালোবাসায় আদর মায়ায় তুমি আপনজন। বোনের মতো বোন পেয়েছি, মনের মতো মন, ভালোবাসায় আদর মায়ায় তুমি আপনজন। ভালোবাসায় আদর মায়ায় তুমি আপনজন।
প্রিয় দর্শক, আসলে সারাদিন রোজা থাকে ইফতার করলে যেরকম ক্লান্তি শেষ হয় না, আসলে এই সারাক্ষণ মার্কেট করে সারি লাস্টে যে গানটা গাইলো আসলে ক্লান্তি দূর হয়ে গেল। ঠিক সত্য কথাই, আসলে জোসনা আপা মানে মায়ের মতো মা পেয়েছে, বোনের মতো বোন, ঠিক আছে? আপনার মতো বোন থাকলে পারে শুধু লতা না, লতার মতো যারা অসহায় পরিবার আছে তাদের মুখে একটু আহার জুটবে এবং তাদের ঈদের সময় ভালো কিছু কাপড় জুটবে। এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ তোমাকে এত সুন্দর গান উপহার দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, আপাকেও ধন্যবাদ জানাই। আসলে আপুর উদ্দেশ্যে একটা কথাই বলবো যে শুধু আমি না, আমার মতো আরো আমার চেয়ে অনেক খারাপ মানুষ আছে যারা চলতে পারে না, ফিরতে পারে না, আমি তাও চলতে পারি। তো আমি সবচাইতে বড় খুশি হয়েছি যে আমার মার্কেট দূরের কথা, আমার সন্তানের জন্য আমি কিনতে পারছি, আমার মায়ের জন্য কিনতে পারছি।
এতেই আমি অনেক খুশি হয়েছি। আপনার জন্য আমি মন থেকে দোয়া করি, যে যেটাই আপনার কাছে বলুক না কেন, আপনি আমাকে এর আগেও মার্কেট করে দিয়েছিলেন, কিন্তু আমার ভাগ্যটা খারাপ ছিল দেখে আমার মা হয়তো একটু রাগ অভিমান করে সেই মার্কেটগুলো তাদের কাছে পৌঁছে দিয়েছিল। এই কথা আপনাকে বলেছিলাম আমি ভিডিওর মাধ্যমে। এর পরবর্তীতে এই কথা নিয়ে অনেক কথা কাটাকাটি হয়েছে যে আমার কথা বলে বলে বেড়ায়।
জায়গা অতীত বাদ, অতীত বাদ।
তো যাই হোক, ওসব কথা নাই বললাম, সবাই দোয়া করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।